আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, পাশেই অগ্নিঝরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, উনিশে শ্রাবণ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। চলুন আমরা আজকে জেনে নিই ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার ছাগলের হাটে ছাগলের বাজার দর। আজকে প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বনিয়ামিনীর মতন বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে ছাগলের বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, আর বসে না থেকে চলুন জেনে নেই আজকে ছাগলের বাজার দর। ভাই ভাই আপনাদের ছাগলের দাম কত ভাই? এইটে
এইটা কুড়ি হাজার ভাই,
কুড়ি হাজার। কয় দাঁত?
দাঁতে দুটো,
এ তো আপনার চা দাম বলছেন, বেচা বেচা দাম কত?
চা দাম কুড়ি, এক হাজার কম দেব,
আর এই কালোটা
কারণ একুশ হাজার।
একুশ হাজার, চোদ্দ হাজারে দেবেন? হলি দেন। ভাই আপনি এটা কিনলেন ভাই, কত দাম বলেছেন? ষোলো। দিচ্ছে না? কার ছাগল? ষোলো হাজার টাকা, তার মানে বিক্রি হয়ে গেছে ষোলো হাজার টাকা। ভাই কত দাম ভাই আপনার এটা? তেতাল্লিশ। খরিদ্দাররা কত বলে? একা সঠিক কথা বলবেন তো? পঁয়ত্রিশ ছত্রিশ বলে। ভাই কয় কেজি ওজন হতে পারে এটা? মনের পরে, এক মনের ওপরে। ভাই দাঁত কয়টা ভাই? ছয়টা দাঁত। চাচা কত দাম? চাচা কত দাম? পঁচিশ হাজার। খরিদ্দারের দাম বলেছে বাইশ তেইশ বলছে। চাচা মনে আছে এত খাই খেয়েছে যে এখন দাঁত খেয়ে লাগছে। চাচা কি দিয়ে খাই দিয়ে চাচি? কচু শাক দিয়ে আবার কি ওইটা হয়? ভাই আপনার দাম কত ভাই ছাগলের? বিশ হাজার। এমনি খরিদ্দাররা কত বলে? তাও কত বলেছে? সাড়ে ষোলো সতেরো বলছে। ভাই আপনার ছাগলের দাম কত ভাই? বাইশ হাজার। খরিদ্দাররা কত বলে? আঠারো উনিশ বলছে। আঠারো উনিশ। ভাই আপনার ছাগলের দাম কত? কত চাচ্ছেন? চল্লিশ হাজার দাম হয়।
আপনি ষোলো হাজার নেবেন? দেবেন দিলি বলেন, আমি নিই। হবে না? তাহলে কত নেবেন বলেন দেখি, আমার ছাগলটা পছন্দ হয়েছে বলেন। হ্যাঁ না না আমি নেওয়ার জন্যই বলছি তো রে ভাই, ভাই সত্যি সত্যি বলছি ভাই, মায়েরই আমি নেব। সাড়ে ষোলোই দেবেন? হ্যাঁ ভাই জোড়া কত? ভাই এইটা কত নেবেন? ভাই এইটা পনেরো হাজারে দেবেন? দিলি নেবো আমি। হ্যাঁ কয় কেজি হবে? বাইশ কেজি হবে না, ষোলো সতেরো কেজি হবে তাই না? ভাই ছাগলটা কত নেবেন? ভাই ছাগলটা কত নেবেন? ভাই ছাগলটা কত নেবেন?
এই যে ছাগল হলে আমি নাই বাবু, খামাকে আমি দাম চাও ছাগলের ওরা কত
কত নেবা ভাই? সাড়ে তেরো চারশো। কয় দাঁত? দাঁতই নেই।
আমার চিনা দরকার নেই, আমি তো।